শুরু হয়েছে জাতীয় চাপাবাজির ২০তম অধিবেশন। প্রকাশ্য দিবালোকে স্ত্রীর সামনে রিফাতের উপর ফুল বর্ষণ। দুর্যোগ ও দারিদ্র্য মোকাবেলায় সরকারের ঘোড়ার ডিম বিতরণ কর্মসূচি। হলুদিয়া সাংবাদিক অ্যাসোসিয়েশনের ষষ্ঠ বর্ষপূর্তি পালন। নিরাপদ সড়কের দাবিতে মানববন্ধনে মিষ্টি বিতরণ করেছেন হেলমেটধারী একদল যুবক। বিশুদ্ধ ওয়াসার পানিতে পশ্চাৎদেশ ঝলসে মৃত্যুর মুখোমুখি এক যুবক।
আসসালামু আলাইকুম। রাত ১৩টার Batabi Lebu সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি অমুক।
আসসালামু আলাইকুম, আমি তমুক। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। আজ শুরু হয়েছে জাতীয় চাপাবাজির ২০তম অধিবেশন। বিকেলে ডক্টর শাবানা খাতুনের সভাপতিত্বে এই অধিবেশন শুরু হয়। অধিবেশনের শুরুতেই দেশের বিভিন্ন প্রান্তে ভেজাল খাবার খেয়ে মোহিতদের আত্মার মাগফিরাত কামনা করে মোনাজাত করা হয়। মোনাজাত শেষে প্রশ্নোত্তর টেবিলে দেশের অনর্থমন্ত্রী কালাধন মিয়া জানিয়েছেন, দেশে উন্নয়নের জোয়ার বইছে এবং এবছর বাতাবি লেবুর বাম্পার ফলন হওয়ায় সরকার এবার ১৮ লাখ মেট্রিক টন বাতাবি লেবুর খোসা, ১ লাখ মেট্রিক টন বাতাবি লেবুর বিচি এবং ১.৫ লাখ মেট্রিক টন বাতাবি লেবুর শুকনো পাতা সংগ্রহ করবে। শেষ খবর পাওয়া পর্যন্ত চাপাবাজির এই অধিবেশন চলছে।